চার মাস বাকি থাকতেই দিনহাটায় দুর্গাপূজার প্রস্তুতি শুরু, মন্ত্রীর উদ্যোগে আয়োজিত বৈঠক। শনিবার দুপুর বারোটা কুড়ি মিনিট নাগাদ দিনহাটা পৌরসভার কমলগুহ ভবনে দিনহাটা শহরের বিভিন্ন পূজা কমিটির কর্মকর্তাদের নিয়ে আয়োজিত হয় প্রাক পূজা প্রস্তুতি বৈঠক। এদিনের বৈঠকে উপস্থিত ছিলেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ, দিনহাটা পৌরসভার chairman Aparna De Nandi, vice chairman Sabi Shah Chowdhury সহ আরও অনেকেই। এদিনের বৈঠকে মূলত পূজা কমিটিগুলোকে উৎসাহ দিতে বিশেষ আর্থিক বরাদ্দ ঘোষণা করা হয়। শুধু তাই নয়, তাদের পুজো যাতে দর্শনার্থীদের কাছে আরও মনোমুগ্ধকর হয়ে ওঠে সেই বিষয় নিয়ে অবগত করা হয় বলে জানা গেছে।
পূজা কমিটির যে মিটিং হলো, কি বলবেন?
দিনহাটার পুজো প্রত্যেক বছর ধরে মানে উত্তরোত্তর ভালো হচ্ছে। এবারও যাতে সেই পুজোর মান ধরে রেখে আরও ভালো করা যায় তার জন্য আমরা পুজো কমিটিগুলোকে ডেকেছিলাম, যারা বিগ বাজেটের পুজো করে। এরকম পনেরোটা পুজো কমিটি এসছে, তারা কে কী ধরনের পুজো করতে চাইছে এবং আমরা তাদের কি সহায়তা করতে পারি সব কিছু মিলে আলোচনা হলো এবং আশা করছি যে এবারও দিনহাটার পুজো অতীতের যে পুজো হয়েছে তার চাইতে আরও ভালো হবে এবং যেভাবে মানুষকে দিনহাটার পুজো আকর্ষণ করে এবারের পুজো সেইভাবেই মানুষকে আকর্ষণ করবে এবং প্রচুর মানুষ দিনহাটার পুজো দেখে আনন্দ পাবে।